একটি শ্রেণীতে যতজন বালক ছিল প্রত্যেকে তত টাকা চাঁদা দিলে একশো টাকা হয়। আমাকে বালকের সংখ্যা বের করতে বলছে। এই ধরনের অঙ্ক যদি থাকে আমরা এক নিমিষেই দেখেই সাথে সাথে উত্তর দিয়ে দিতে পারবো। কি করবেন, এখানে দুইটা জিনিস করতে পারেন আপনি। যত টাকার কথা বলবো, অর্থাৎ যত টাকা উঠছে ওইটাকে যদি আপনি রুট করে দেন, আপনার কাছে যদি ক্যালকুলেটর থাকে রুট করার সাথে সাথে আপনি একটা ক্লিক করলেই কিন্তু উত্তর চলে আসবে। আর যদি আপনি তখন সেইটা না করতে পারেন তাহলে কি করবেন, আপনার যে অপশনগুলো দেওয়া থাকবে ওই অপশনগুলো ডাবল বার গুণ করে দিবেন। ধরেন প্রথম অপশনে আছে দশ, দশে দুইবার গুণ করবেন, মানে দশ দশ দিয়ে গুণ করবেন, দশটা গুণ করলে একশো। এখানে কিন্তু সাথে সাথে চলে আসছে। কিন্তু যদি না চলে আসে, প্রত্যেকটা অপশন আপনি এরকম গুণ করে দিয়া, মানে দুইবার গুণ করে দিয়া কিন্তু উত্তর বের করতে পারবেন। আর শর্টকাট টেকনিকে আপনি কি করতে পারবেন, রুট রুট করলেই কিন্তু আপনার চলে আসবে। দেখেন একশোরে যদি রুট করি তাহলে কত হয়, দশ। তার মানে ওই ইতে শ্রেণীতে ছাত্র সংখ্যা ছিল কত, দশ জন। সেম ভাবে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা চাঁদা দিলে আমার কয় টাকা হয়, নয়শো টাকা হয়। আমি নয়শোকে রুট করি, নয়শোকে রুট করলে কত হয়, তিরিশ হয়। এখন আপনি চাইলে আবার এই এগুলোরে ডাবল বার গুণ করে দেখতে পারেন, এগুলোকে ডাবল বার গুণ করে দেখতে পারেন, এগুলোকে ডাবল বার গুণ করে দেখতে পারেন। যখন আপনার যদি আপনার এইটা মনে না থাকে যে আমি রুট করবো, এত বড় রুট আমি কেমনে করবো, আমার কাছে তো ক্যালকুলেটর নেই, তখন আপনি এরকম ডাবল বার গুণ করে দেখলেই কিন্তু আপনার উত্তর চলে আসবে। আর যেইটা আসবে, যেইটা এটার সাথে মিলে যাবে সেইটা কিন্তু আমার উত্তর হবে। দেখেন নয়শোকে রুট করলে কিন্তু তিরিশই হয়, তিরিশ আর তিরিশ গুণ করলে নয়শো হয়। তাহলে এ ধরনের অঙ্ক আমরা এই দুই নিয়মে করতে পারি। এক হলো রুট করলেই সরাসরি উত্তর চলে আসবে, তা না হলে আমরা অপশন যেগুলো দেওয়া থাকবে সেগুলোকে ডাবল বার গুণ করে করতে পারি।